নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। প্রচণ্ড গরমে লু থেকে বাঁচার জন্য আমরা খুবই হালকা খাবার পছন্দ করে থাকি। তো আমি কাল তোমাদের সঙ্গে গরম প্রচণ্ড গরমে লু থেকে বাঁচার জন্য আমের পাতলা ঝোলের রেসিপি শেয়ার করেছি, কিন্তু আজ আমি সেই রকমই একটা হেলদি রেসিপি রেরু, এটা দই দিয়ে বানানো হয়, এটা হিমাচল প্রদেশের একটা খুব স্বাস্থ্যকর রেসিপি। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি আমি কিভাবে বানাই। রেরু বানাবার জন্য আমি এখানে যে সমস্ত উপকরণ সব লাগবে রেডি করে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, আর এটা খুব মিডিয়াম টু লো ফ্লেমে করতে হবে। তো কড়াইতে আমি হোয়াইট অয়েল দিয়ে দিলাম। তেলটা গরম হতেই দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে ওতে আমি অ্যাড করে দিলাম, আর এক চামচ গোটা জিরে আর এক চামচ কালো সর্ষে আমি ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা আমি পনেরো থেকে কুড়ি সেকেন্ড হালকা নাড়াচাড়া করে ফ্রাই করে নিচ্ছি। ফোড়নটা আমার ফ্রাই হয়ে গেছে। এরপর আমি কেটে রাখা পেঁয়াজের কুচি ওর মধ্যে অ্যাড করে দিলাম। আপনাদের ইচ্ছা হলে আপনারা সর্ষের তেলেও এই রান্নাটা করতে পারেন, কিন্তু আমি হোয়াইট অয়েলেই রান্নাটা করেছি। এরপর আমি পাঁচ ছটা রসুনের কুচি থেতো করে রেখেছিলাম, সেটাকেও অ্যাড করে দিলাম, আর তিন চারটে কাঁচা লঙ্কা কুচি সেটাকেও অ্যাড করে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দিতে পারেন। এরপর আমি হাফ ইঞ্চি মতন আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি। আদাটা গ্রেট করা হয়ে গেছে। এরপর আমি সমস্ত মশলাগুলো খুব ভালো করে মিনিট এক মতন ফ্রাই করে নেব। এরপর আমি কারি পাতা, এই যে দেখছো তিন চারটে ডাল কারি পাতা আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। আবারও ওটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ফ্রাই করে নিচ্ছি।
এই রেসিপি গরম ভাত কিংবা রুটি যে কোনো কিছুর সঙ্গেই আপনারা খেতে পারেন, অসম্ভব ভালো লাগে। এই যে দেখুন, আমি এতে এক চামচ মতন হলুদ আর এক চামচ কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম। কাশ্মীরি মির্চটা দিলে এর কালারটা খুবই সুন্দর হয়, খেতেও খুবই ভালো লাগে। এরপর আবারও আমি ওটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি ওতে সামান্য পরিমাণে একটু জল অ্যাড করলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। এরপর আবারও ওটাকে পনেরো কুড়ি সেকেন্ড মতন একটু নাড়াচাড়া করে ফ্রাই করে নিলাম। এরপর এখানে মাদার ডেয়ারির দই, দেখুন আপনারা আপনাদের ঘরে পাতা যে কোনো দই নিতে পারেন, আমার কাছে মাদার ডেয়ারির দই ছিল, সেটাকে আমি দুশো গ্রাম মতন ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে দইটাকে ফেটিয়ে নিতে হবে। এই যে দেখুন, দইটা আমার ফেটানো হয়ে গেছে। আপনাদের প্রয়োজন হলে জল অ্যাড করবেন, আর যদি প্রয়োজন না হয় জল না অ্যাড করলেও হবে, কিন্তু আমি ওতে খুব সামান্য পরিমাণে জল অ্যাড করব। এরপর আমি ওই ফেটিয়ে রাখা দইটা ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ওতে আমি স্বাদ মতন একটু নুন দিয়ে দিলাম, আবারও একটু নেড়ে নিলাম। এরপর ফেটিয়ে রাখা দইটা আমি ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। খুব বেশি জল দেব না আমি, ওই বাটিটায় যেটুকু দই লেগে আছে সেই বাটি ধোয়ার জলটাই আমি ওতে অ্যাড করব। এই সময় কিন্তু আপনারা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে পারেন, তাহলে দইটা কেটে যাবে না, কিংবা মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে করতে হবে।
আমি মিডিয়াম টু লো ফ্লেমে করে আর ওতে আমি তিন চামচ মতন, যেহেতু টক দই, আমরা বাঙালিরা খুব বেশি টক খাবার পছন্দ করি না, সেই জন্য যাতে টক মিষ্টি ঝালের ব্যালেন্সটা খুব ভালো হয় সেই জন্য সেই কারণেই আমি ওতে তিন চামচ চিনি অ্যাড করলাম। আর এই যে দইয়ের বাটি ধোয়া জলটাও আমি ওতে অ্যাড করে দিলাম। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে সমস্ত কিছু একসাথে মিশিয়ে দিলাম। এরপর মিডিয়াম টু লো ফ্লেমে কিছুক্ষণ ওটাকে কুক হতে দেব। এরপর আমি ওটাকে গার্নিশ করার জন্য একটু ধনেপাতা কুচিও অ্যাড করে দিলাম। ধনেপাতা কুচিটা দিলে ওর ফ্লেভারটাও খুব ভালো হয় আর রেরুর স্বাদটাও অসাধারণ হয়। এটা বাঙালিরা অনেকেই জানেন না এই স্বাস্থ্যকর রেসিপিটির কথা, তবে এটি হিমাচল প্রদেশের একটি স্বাস্থ্যকর রেসিপি। এই যে দেখুন, আমার দই দিয়ে বানানো হিমাচল প্রদেশের একটি স্বাস্থ্যকর রেসিপি রেরু অলমোস্ট রেডি হয়ে গেছে। এরপর আমি ওতে সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও অ্যাড করে দিলাম, যাতে কালারটা সুন্দর আসে। তাহলে আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, অতি অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। যারা রোজ রোদে বেরোন তাদের কিন্তু এটা খুবই উপকারে লাগবে। প্রচণ্ড গরমে রোদের হাত থেকে, লুয়ের হাত থেকে বাঁচার জন্য এই রেসিপি আপনারা ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। তো আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই রেসিপি আমি একটা পাত্রের মধ্যে রেখে ঢেলে নিলাম। তো দেখুন আমার রেসিপিটি কেমন হয়েছে। আর যারা নতুন বন্ধু এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল আইকনটা আছে সেটাকে ক্লিক করে দেবেন, তাহলে আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে।
আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। এই যে দেখুন, আমি গরম ভাতের সঙ্গে এই রেডু সার্ভ করছি। এটা আপনারা গরম ভাত, রুটি যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। খুব দুর্দান্ত লাগে এটা। এবারে দেখুন আমি এটাকে খাবো। আমার তো ভীষণই ভালো লেগেছে, কেননা খাবার পরেই আমি ভয়েসটা দিচ্ছি। আর প্লিজ আপনাদেরকে আমি একটা কথা বলছি, কেউ স্প্যাম কমেন্ট করবেন না। শুরু করলাম, শেষ করলাম, এতক্ষণ সময় দিলাম, এটা কেউ লিখবেন না। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি আসব অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো আছেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমি তো পুরো ভাতটাই ওটা দিয়ে খেয়ে নিয়েছি। আমার তো ভীষণ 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 ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে।